স্বাতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে সে সম্পর্কে সারসংক্ষেপ আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করছি। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময় যারা স্বাধীনকামী কাজকর্ম করেন, একাকী ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। সৃজনশীল কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ, ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে, পেশার ক্ষেত্রে বড় সুযোগ আসতে চলেছে। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময় অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা চাপ আসতে পারে, বিনিয়োগের ক্ষেত্রে থেকে একটু সতর্কতার দরকার আছে, খরচের উপরে লাগাম দেওয়ার দরকার আছে। জুলাই থেকে সেপ্টেম্বর মাস কেরিয়ারের ক্ষেত্রে নতুন যুগ তার তৈরি হতে যাচ্ছে, নতুন ব্যবসায়িক সুযোগ আসবে, আর্থিক লাভের সম্ভাবনা থাকছে। অক্টোবর থেকে ডিসেম্বর মাস আর্থিক স্থিতিশীলতা বাড়বে, বড় প্রকল্পে সাফল্য পাবেন, তবে খরচকে নিয়ন্ত্রণ করতে হবে। পারিবারিক দিক থেকে দেখা যাচ্ছে জানুয়ারি থেকে এপ্রিল মাস পারিবারিক শান্তি থাকছে, বন্ধুত্ব বৃদ্ধি হতে যাচ্ছে, প্রেমের ক্ষেত্রে শুভ সময় হতে যাচ্ছে। মে থেকে জুলাই মাস মানসিক চাপ আসতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, ধৈর্য সহকারে আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে সব কিছু মিটমাট করতে হবে। আগস্ট থেকে ডিসেম্বর মাস সামাজিক ক্ষেত্র থেকে সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে, পরিবার বৃদ্ধির যোগ থাকছে, পরিবারের সমর্থন পেতে যাচ্ছেন, সম্পর্ক মজবুত হতে যাচ্ছে দাম্পত্য জীবন এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। স্বাস্থ্যের ব্যাপারে দেখতে গেলে মার্চ জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময় শরীরের দিক থেকে ভালো ফল পাবেন, মানসিক শক্তি আপনার প্রকাশ এবং বিকাশ হতে যাচ্ছে, কর্মক্ষমতা বৃদ্ধি পেতে যাচ্ছে। এপ্রিল থেকে জুন নিয়মিত ব্যায়াম করতে হবে, যোগা করতে হবে, মানসিক চাপে পড়তে পারেন, শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে। তবে জুলাই থেকে ডিসেম্বর মাস আপনার স্বাস্থ্য ভালো যাবে, ব্যায়াম করুন, সঠিক খাবার খাওয়ার চেষ্টা করুন। জানুয়ারি, মার্চ, মে, অগস্ট এবং সেপ্টেম্বর মাস আপনাদের গোল্ডেন মান্থ হতে যাচ্ছে। এপ্রিল, জুন এবং অক্টোবর মাস আপনাদের সতর্ক থাকতে হবে। ফেব্রুয়ারি, জুলাই, নভেম্বর এবং ডিসেম্বর মাস আপনাদের ক্ষেত্রে অ্যাভারেজ মাস হতে যাচ্ছে। স্বাতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেহেতু তারা স্বাধীনতাকামী, আপনাদের ক্ষেত্রে কিন্তু স্বাধীনভাবে কাজ করার ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ এবং সৃজনশীলতার ক্ষেত্রে সফলতা অত্যন্ত বেশি হতে যাচ্ছে। আর্থিকভাবে এবং মানসিকভাবে কিছুটা চাপ থাকলেও পরিকল্পনা মাফিক আপনি এগোচ্ছেন, ধৈর্য সহকারে এগোলে বড় সাফল্যের দিকে এগোবেন, লং রানে এগিয়ে যাচ্ছেন। স্বাস্থ্য সম্পর্কে একটু যত্নশীল হতে হবে। বছরের যে সুযোগটি আসবে সেইগুলোকে অ্যাকসেপ্ট করার জন্য আপনাকে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, তবেই সাফল্য পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।